নমস্কার, আজকে আমরা আলোচনা করব হাতের মধ্যে রবিরেখা থাকলে কি হয় এবং রবিরেখা না থাকলে কি হয়, বা হাতের করতলের কোন জায়গা থেকে রবিরেখা উঠে গেলে কি ফল লাভ হয়। প্রথমত হাতের মধ্যে রবিরেখার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যাদের হাতে রবি রেখা নেই তাদের ভবিষ্যৎ কিন্তু একরকম অন্ধকারই বলা যায়। রবিরেখা থাকলে মানুষের মান, সম্মান, যশ, অর্থপ্রাপ্তি হয় এবং রবিরেখা থাকলে তবে সে সাইন করতে পারবে। যদি কোনো কারণে হাতের মধ্যে ভাগ্যরেখা থাকে, হাতের মধ্যে সুন্দর ভাগ্যরেখা আছে কিন্তু রবিরেখা নেই, তাহলে কিন্তু সেই ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারবে না বা সে যতই পরিশ্রম করবে সেই অনুযায়ী সে সাফল্য লাভ করতে পারবে না। তো আমরা আজকে আলোচনা করব যে হাতের কোন খান থেকে রবিরেখা উঠলে কি ফল দেয়। হাতে এটা হচ্ছে রবির ক্ষেত্র, হস্তকরতলে এটা হচ্ছে রবির ক্ষেত্র, হৃদয় রেখা, শিরোরেখা এবং আয়ুরেখা, এটা হচ্ছে রবির ক্ষেত্র। সুতরাং যদি কারো হাতে চন্দ্রের ক্ষেত্র, এটা চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের ক্ষেত্র থেকে যদি কোনো রেখা উঠে রবির ক্ষেত্রে যায় তাহলে ওই ব্যক্তিটা খুবই শুভ। চন্দ্রের কাছ থেকে কোনো রবি রেখা উঠে যদি রবির ক্ষেত্রে যায় সেটা খুবই শুভ। এর এতে এই ব্যক্তি শিল্পী, সাহিত্যিক, কবি, নাট্যকার এসব হতে পারে বা কোনো অভিনয় লাইনের সঙ্গে যুক্ত হতে পারে এবং অল্প বয়সে সে কিন্তু খ্যাতি লাভ করবে। আবার রবিরেখা যদি, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হাতের মধ্যে শিরোরেখা, এটা শিরোরেখা। রবিরেখা যদি শিরোরেখার থেকে ওঠাতে, এইখান থেকে যদি কোনো শিরোরেখা উঠে, সরি শিরোরেখা, এটা শিরোরেখা, শিরোরেখার থেকে যদি কোনো রবিরেখা উঠে তাহলে ওই ব্যক্তি পঁয়ত্রিশ বছর বয়সের পরে জীবনে উন্নতি লাভ করতে পারবে বা খ্যাতি প্রতিষ্ঠা পাবে পঁয়ত্রিশ বছর বয়সের পর। এরপর রবিরেখা যদি, এটা হচ্ছে আমাদের হাতের মধ্যে হৃদয় রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা, যদি হৃদয় রেখার থেকে রবিরেখা উঠে, অর্থাৎ এই হৃদয় রেখা এইখান থেকে কোনো রেখা রবি স্থানে উঠলো, হৃদয় রেখা থেকে যদি কোনো রবি রেখা ওঠে তাহলে ওই ব্যক্তির ছাপান্ন বছর বয়সের পরে প্রচুর খ্যাতি ও অর্থ উপার্জন করতে পারবে। আচ্ছা, এবার এর থেকেও যদি ক্ষুদ্র রবি রেখা হয়, যদি এই হৃদয় রেখার থেকেও না, শিরোরেখার থেকেও না, বা চন্দ্রের ক্ষেত্রে যদি খুব ছোট শিরোরেখা হৃদয় রবি রেখা হয়, এরকম যদি রবি স্থানে ছোট রেখা থাকে তাহলে এই ব্যক্তি শেষ জীবনে খ্যাতি সুনাম লাভ করবে এবং এদের খ্যাতি খুব একটা বেশি হবে না যদি হাতে এই রবি স্থানে ছোট রবি রেখা থাকে। আবার এই হৃদয় রেখা, এই হৃদয় রেখার থেকে যদি রবি রেখা উঠে বা রবি রেখা রবি রেখা যদি হৃদয় রেখা এসে ঠেকে, তাহলে ওই ব্যক্তি কি হবে, খুব উদার মনের মানুষ হবে। এই ব্যক্তি জ্ঞানী গুণী সুবিচার হতে পারবে এবং ওই ব্যক্তি যথেষ্ট সৌভাগ্যবান হবে এবং জনগণের কাছে সে খ্যাতি লাভ করতে পারবে। তাহলে রবি রেখার থেকে যদি হৃদয় যদি রবি রেখার থেকে রেখা এসে হৃদয় রেখাতে মিশে, তাহলে ওই ব্যক্তি যথেষ্ট উদার হবে এবং যথেষ্ট জ্ঞানী গুণী ব্যক্তি হবে এবং সুবিচারক হবে। এবং যদি আবার এখান থেকে যদি আবার ভাগ্য, এটা হচ্ছে আমাদের ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাতে যদি আবার এসে মিঠে মিশে রবি রেখা যদি ভাগ্যরেখা মিশে, ব্যক্তি সৌভাগ্যবানও হবে হবে এবং জনগণের কাছ থেকে সে খ্যাতি লাভও করতে পারবে। তাহলে হৃদয় রেখাতে মিশলে উদার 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 ব্যক্তি হবে, আর শিরোরেখা ক্রস করে যদি এখানে ভাগ্যরেখাতে মেশে তাহলে ওই ব্যক্তি যথেষ্ট সৌভাগ্যবান হবে এবং জনগণের কাছে খ্যাতি লাভ করবে। আর যদি শিরোরেখাতে এসে এখানে যদি এখান থেকে এসে শিরোরেখাতে মিশে, তাহলে জাতক জ্ঞানী গুণী সুবিচারক হতে পারবে। আবার এটা হচ্ছে রবি রেখা, এটা হচ্ছে শনির ক্ষেত্র, হাতে মধ্যমার নিচে হচ্ছে শনির ক্ষেত্র। তাহলে রবির ক্ষেত্র থেকে কোনো রেখা যদি এসে শনির ক্ষেত্রে মিশে এবং রবির থেকে কোনো রেখা এসে যদি শনির ক্ষেত্রে মিশে, এই রবি রেখা রবি রেখার থেকে কোনো রেখা যদি এসে শনির ক্ষেত্রে মিশে, তাহলে এই ব্যক্তির এই বয়সে কিন্তু এটা দুর্নাম সে হবে, তারা বদনামের ভাগীদার কিন্তু হবে। তার জীবনে এমন একটা কলঙ্ক আসবে, জীবনে তার তার উন্নতি কিন্তু ব্যাহত অবশ্যই হবে। আবার কারো কারো হাতে দুটো রবি রেখা থাকে, এরকম দুটো রবি রেখা আছে, যদি হাতে পরপর দুটো রবি রেখা থাকে তাহলে ওই ব্যক্তি একাধিক পথে যশ লাভ করবে বা অর্থ লাভ করবে। তবে এখানে দুটি রেখা যখন একত্রে ফল দেবে তখন দুটি একই সঙ্গে শুভ হবে। আবার যদি কারো হাতে এবং এই ভাগ্যরেখাটা খুব ভালো আছে, এই ভাগ্যরেখাটা এখান থেকে উঠেছে, ভাগ্যরেখা খুব ভালো আছে, অথচ রবি রেখা যদি সামান্য না থাকে তাহলে এর জীবনে কি হবে, অনেক রকম সুযোগ সুবিধা আসবে, কিন্তু সেগুলো সে কাজে লাগাতে পারবে না, বা যে হারে পরিশ্রম করবে সে হারে কিন্তু খ্যাতি অর্জন করতে পারবে না, খ্যাতি লাভ বা মান সম্মান যশ কোনোটাই সে পাবে না। হাতে ভাগ্যরেখা আছে কিন্তু কোনো রবি রেখা নেই, অর্থাৎ হাতের মধ্যে এরকম ভাগ্যরেখা এখানে এরকম হাতের মধ্যে ভাগ্যরেখা উঠেছে কিন্তু এখানে কোনো রবি রেখা নেই, এই রবি স্থানটা ফাঁকা, কোনো রবি রেখা নেই। তাহলে ওই ব্যক্তি কিন্তু অনেক পরিশ্রম করেও সে সামান্য যশ খ্যাতি কিন্তু লাভ করবে, বেশি সে যশ খ্যাতি লাভ করতে পারবে না বা অর্থ সে ইনকাম করতে পারবে না। আবার এই রবির থেকে রেখা আছে যদি চন্দ্রের ক্ষেত্রে মিশে, এটা হাতের মধ্যে চন্দ্রের ক্ষেত্র, এটা চন্দ্রের ক্ষেত্র, তাহলে রবির থেকে রেখা যদি নেমে সেই চন্দ্রের ক্ষেত্রে মিশে, তাহলে এই জাতক জাতিকেরা কি হয়, কোনো নারীদের দ্বারা উপকৃত হতে পারে বা জনগণের সাহায্যে কোনো লাভ হতে পারে বা অভিনয় জগতের সঙ্গে কোনো যুক্ত হতে পারে। এবং মানে অ্যাকচুয়ালি এরা জনগণের টাকায় কিন্তু এরা রোজগার করে খাবে, যদি জনগণের সঙ্গে যুক্ত থাকবে সেখান থেকে কিন্তু এদের ইনকাম হবে। যদি রবির থেকে রেখা আসে চন্দ্রের স্থানে মিশে, এবং সে যথেষ্ট নেতা হতে পারবে, শিল্পী হতে পারবে, সাহিত্যিক, ভালো বক্তা, গায়ক কিন্তু হতে পারবে রবি রেখা যদি চন্দ্রের স্থান পর্যন্ত আসে। আচ্ছা, এরপর যদি রবি রেখা এটা হাতের মধ্যে মঙ্গলের ক্ষেত্রে করতো না, রবি রেখা যদি এইখান থেকে নেমে এই মঙ্গলের কাছে এসে থেমে যায়, তাহলে রবি রেখা যদি এখান থেকে এসে নেমে এসে মঙ্গলের ক্ষেত্রে থেমে যায়, তাহলে জাতককে কিন্তু অনেক দৈহিক কষ্ট করতে হবে, কষ্ট করে সে কিন্তু সে উপার্জন করতে পারবে। সে কিন্তু যশ অর্থ সম্মান সবই লাভ করতে পারবে, কিন্তু তাকে কষ্ট করতে হবে প্রচুর। তো অল্প দেশে পাবে না বা ভাগ্যগুণে সে কিছু করতে পারবে না, তবে কিন্তু সেটা পাবে। আবার যদি রবি রেখা, এটা হচ্ছে রবি রেখা, এই রবি রেখা যদি ত্রিশূল আকার ধারণ করে, অর্থাৎ একটা বুধের দিকে থেকে এসেছে, একটা শনির দিকে গেছে, তাহলে এক এই হচ্ছে ভাগ রবি রেখা, একটা রেখা রবির দিকে গেছে, শনি বুধের দিকে গেছে, এই হচ্ছে রবি রেখা, এই রেখাটা বুধের দিকে গেছে, আর একটা রেখা শনির দিকে গেছে, অর্থাৎ ত্রিশূল আকার ধারণ করে। তাহলে কি হবে, এই ব্যক্তি কিন্তু যথেষ্ট সম্মান খ্যাতি অর্জন করবে এবং তার অর্থ উপার্জনে কিন্তু ভালো হবে। এটা খুব সৌভাগ্যের চিহ্ন যদি ত্রিশূল চিহ্ন থাকে রবি রবির ক্ষেত্রে। এরপর রবি রেখা যদি এরকম শৃঙ্খলাকৃতি হয়, এই রবি রেখাটা যদি এরকম চেন চেন থাকে বা অনেকগুলো রেখা দ্বারা এরকম এরকম করে গঠিত হয়, তাহলে এই ব্যক্তি কিন্তু যথেষ্ট বাধা বিঘ্নের মধ্যে পড়বে এবং সে অবশ্যই বদনামের ভাগিদার হবে। এই বদনামের ফলে বা দুর্নামের ফলে তার কিন্তু উন্নতি ব্যাহত হবে। রবি রেখা যদি রবি রেখা এরকম ত্বরান্বিত হয়, তাহলে কিন্তু জাতককে অনেক বাধা বিঘ্নের মধ্যে দিয়ে বা সংগ্রাম করে এগিয়ে যেতে হবে এবং তার যশ অর্থ লাভ হয় কিন্তু অনেক পরিশ্রমের পর। আবার যদি রবি রেখা একাধিক স্থানে ভগ্ন থাকে, অর্থাৎ রবি রেখাটা এরকম আসলো আবার এরকম ভগ্ন থাকে, যদি রবি রেখা একাধিক স্থানে ভগ্ন থাকে তাহলে ওই ব্যক্তি বিবিধ ক্ষমতার ক্ষমতাশালী হতে পারবে। যদি তার ভাগ্যরেখা ভালো থাকে অনেক সে ক্ষমতাশালী হবে, অনেক যশ অর্থ পাবে, কিন্তু তার শেষ পর্যন্ত আলটিমেট যে রেজাল্ট, সে লক্ষ্য কিন্তু সে এগোতে পারবে না, সে লক্ষ্য কিন্তু সে পৌঁছাতে কোনো মতেই পারবে না। সে যশ অর্থ সব উপার্জন করবে, কিন্তু তার কর্মের জায়গাও হবে পরিবর্তনশীল। আজ একটা কর্মের সঙ্গে যুক্ত হবে, কাল একটা কর্মের সঙ্গে কিন্তু যুক্ত থাকবে। তো কর্ম হবে পরিবর্তনশীল এবং সফলতা অর্জনের ক্ষেত্রে তার সে শেষ পর্যন্ত কিন্তু ব্যর্থ হবে যদি এরকম ভগ্ন রেখা হয়। আবার রবি রেখা যদি এরকম রবি রেখা সে যদি একাধিক রেখার দ্বারা কেটে যায়, তাহলে কি হবে, যে যে বয়সে কাটবে রবি রেখা সেই সেই বয়সে কিন্তু তার বদনাম অবশ্যই হবে। আবার এরকম রবির থেকে যদি রেখা, রবি এটা হচ্ছে রবি রেখা, রবি রেখা থেকে রেখা যদি শুধু বুধের দিকে যায়, রবি রেখার থেকে রেখা ওঠে যদি বুধের ক্ষেত্রে যায়, তাহলে এই ব্যক্তি বুদ্ধির দ্বারা কিন্তু রোজগার করবে। আর এই এ খুব শিক্ষাবিদ হতে পারে এবং বড় ব্যবসায়ী হতে হতে পারে যদি রবি রেখার থেকে রেখা যে বুধের ক্ষেত্রে যায়, যদি রবি রেখার থেকে রেখা ওঠে বুধের ক্ষেত্রে যায়, তাহলে খুব ভালো বক্তা হয়, বড় ব্যবসায়ীও হতে পারবে। আবার এই রবি রেখাতে যদি কোনো রকম তিল থাকে, এরকম রবি রেখার মধ্যে যদি কালো তিল থাকে, তাহলে ওই ব্যক্তি ওই বয়সে দুর্নাম এবং কলঙ্ক অবশ্যই নির্দেশ করে থাকে রবি রেখাতে যদি তিল তিল চিহ্ন থাকে। আবার এরকম রবি রেখাতে থেকে যদি স্টার চিহ্ন থাকে, রবি রেখাতে স্টার চিহ্ন থাকলে জাতক বন্ধুর কাছ থেকে প্রচুর উপকার পাবে এবং এই বয়সে প্রচুর যশ খ্যাতি লাভ করবে।
রবি রেখাতে যদি এরকম স্টার চিহ্ন থাকে তাহলে ওই ব্যক্তি এই বয়সে বন্ধুদের দ্বারা উপকার পাবে এবং যথেষ্ট যশ, খ্যাতি, সম্মান এগুলো কিন্তু লাভ করবে। অনেক সময় রবি রেখা, এটা তো মণিবন্ধন, তাহলে অনেক সময় রবি রেখা এইখান থেকে নেমে মণিবন্ধ পর্যন্ত আসে, এইভাবে রবি রেখা উঠে মণিবন্ধ পর্যন্ত আসে। তাহলে রবি রেখা যদি এরকম মণিবন্ধ পর্যন্ত আসে তাহলে এই ব্যক্তি জুয়া, ফাটকা বা লটারির দ্বারা কিন্তু তার অর্থপ্রাপ্তি নির্দেশ করে থাকে। যদি রবি রেখা এই মণিবন্ধ পর্যন্ত আসে তাহলে ফাটকা, জুয়ার দ্বারা বা লটারির দ্বারা বা শেয়ার মার্কেটের দ্বারা প্রচুর অর্থপ্রাপ্তি কিন্তু হয়। যদি রবি রেখা এইভাবে মঙ্গলের ক্ষেত্রে চলে আসে, রবির থেকে রেখা উঠে যদি মঙ্গলের ক্ষেত্রে আসে তাহলে ওই ব্যক্তি বন্ধু জাতীয় লোক বা আত্মীয় স্বজনের দ্বারা কিন্তু অনেক আঘাত পাবে বা দুর্নামের শিকার হবে যদি রবির সঙ্গে মঙ্গলের কানেকশন হয়। আবার যদি শুক্রের ক্ষেত্রে আবার যদি শুক্রের থেকে কোনো রেখা উঠে যদি রবি রেখা কেটে চলে যায়, শুক্রের কাছ থেকে রেখাটা উঠলো, উঠে যদি কোনো রবি রেখাকে কেটে চলে যায় তাহলে এটা কিন্তু অশুভ, এটা কিন্তু বিপরীত লিঙ্গের দ্বারা অপযশ, বদনাম ইন্ডিকেট করে থাকে। এবার রবি রেখাতে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে, এরকম রবি রেখাতে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে ওই বয়সে অর্থ সঞ্চয় বা সম্মান খ্যাতি বৃদ্ধি দেখায়। মান সম্মান যশের কারক রবি, তাহলে চতুষ্কোণ চিহ্ন থাকলে মান সম্মান যশ খ্যাতি কিন্তু বাড়ে। আবার রবির থেকে একটা রেখা বেরিয়ে যদি শনির দিকে চলে যায়, রবির থেকে কোনো রেখা বেরিয়ে যদি শনির ক্ষেত্রে যায় এবং শনির ক্ষেত্রে যদি রেখা থাকে তাহলে কি হবে, যে টাইমে এটা ক্রস করছে সেইখানে কিন্তু একটা বদনাম অবশ্যই আসবে, কিন্তু নানা পথে রোজগারও হবে, নানা পথে ইনকাম আসবে, কিন্তু এই রেখাটাকে কেটে যাওয়ার জন্য এটা কিন্তু একটা বদনাম অবশ্যই আসবে। আবার রবি রেখা যদি শুধু রবির ক্ষেত্রে সীমাবদ্ধ, রবির রবির মাউন্ট এই রবির রেখা শুধু রবি রেখাতে সীমাবদ্ধ থাকে তাহলে এবং অনেক শাখা রেখা থাকে তাহলে জাতক কিন্তু ঘন ঘন তার মত পাল্টাবে। এবং রবি রেখা এরকম রবি রেখা এরকম রবি রেখা হবে, তাই দেখুন ছোট ছোট রেখা থাকে তাহলে কিন্তু জাতক সবসময় তার ডিসিশন চেঞ্জ করবে বা বিভিন্ন রকম কাজের সঙ্গে সে যুক্ত থাকবে। তো রবি রেখাতে আবার যদি ত্রিভুজ চিহ্ন থাকে এবং রবি রেখার মধ্যে যদি ত্রিভুজ চিহ্ন থাকে এটা কিন্তু খুবই শুভ, এটা কিন্তু রবি রেখার ক্ষমতাকে আরো বাড়িয়ে দেয়। এবং রবি রেখাতে চতুর্ভুজ চিহ্ন খুব শুভ এবং এই ত্রিভুজ চিহ্ন খুব শুভ। এইভাবে আমরা রবি রেখার থেকে বিচার করি যে জাতক বা জাতিকা মানে রবি রেখার যে কারকতা, যেটা মান সম্মান যশ অর্থপ্রাপ্তি কতটা লাভ হবে। নমস্কার।